আমরা যখন নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম, নিবন্ধনের শর্ত হলো আপনার দলের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। ব্যাংক বলছে আপনার দলের নিবন্ধন লাগবে, নাহলে অ্যাকাউন্ট দেওয়া যাবে না। ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা স্লোগান তোলা হয়েছে। কই সেখানে তো কোনো খালেদা জিয়া, সেখানে তো কোনো গোলাম আজম, সেখানে তো কোনো মার্ক্সবাদ লেনিনবাদের স্লোগান দেওয়া হয় নাই। আজকে কেন দেয়া হচ্ছে? আজকে আপনারা ভাবছেন শত্রু কেল্লাফতে হয়ে গেছে, আমরা সবাই রাজা, এখন আমাদের রাজার রাজত্বে। আপনাদের বুকের মধ্যে এসে ওই শত্রুর গুলিবিদ্ধ হওয়ার পরও যদি মনে করেন আপনাদেরকে নৃশংসভাবে হত্যা করার পর ভারতের সীমান্ত পাড়িয়ে দেওয়ার পরও যদি আপনারা মনে করেন আপনারাই রাজা, আপনারাই আবার এই বাংলাদেশকে সঠিকভাবে গড়ে তুলবেন, ভুল করবেন। পঁচিশে মার্চ, চোদ্দই ডিসেম্বর ইতিহাস হয়ে আছে, তবুও আমাদের চেতনা তৈরি হয় নাই, শিক্ষা হয় নাই, আমাদের মধ্যে অনুভূতি জাগ্রত হয় নাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে যে আলোচনাটি এখানে উঠেছে যে রাষ্ট্রের কাছে একটি রাজনৈতিক দল মনে হয় যেন সে একটা ঠেকায় পড়েছে, তাকে একটা দল করতে হবে। আমরা সবাই জানি আমরা কত কষ্ট করে রাজনীতি করি, আমরা সবাই জানি, সবাই আপনারা বলেন রাজনীতি নষ্ট হয়ে গেছে। কই একটা লোক তো বলেন নাই কোনোদিন, কারো মুখে শুনি নাই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন একটা নষ্ট রাজনৈতিক দল, বলেছেন কেউ? শত্রুরাও তো বলতে পারে নাই। তাহলে কেন এই নষ্ট রাজনীতির স্রোতে যখন একটা শক্তিশালী, একটা প্রতিশ্রুতিবদ্ধ রাজনৈতিক দল যখন এসে দাঁড়ায়, তাকে কেন ভিক্ষা করতে হয়, তাকে কেন তাকে কেন কোর্টে কোর্টে দৌড়াতে হয়? বেদনার কথা আপনাদেরকে বলি, আমরা যখন নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম, নিবন্ধনের শর্ত হলো আপনার দলের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। আমরা দুইটা ব্যাংকের কাছে গেলাম, ব্যাংক বলছে আপনার দলের নিবন্ধন লাগবে, নাহলে অ্যাকাউন্ট দেওয়া যাবে না। বুঝতে পেরেছেন? নিবন্ধনের শর্ত দেওয়া আছে আপনার দলের নামে অফিস ভাড়ার চুক্তি লাগবে অথবা মালিকানা লাগবে। আমরা অফিস ভাড়া নিতে গেলাম, বললো কার নামে অফিস? দলের নামে। তাহলে দলের কাগজ কই, দলের নিবন্ধন কই দেখান। বুঝেন কি রাষ্ট্রে আছি আমরা। আপনি একটা যেই দল নিবন্ধনবিহীনভাবে ঘর ভাড়া নেয়, বাংলাদেশের আইনে সে অবৈধভাবে ভাড়া নেয়। বাংলাদেশের আইনে আছে আপনি যখন কোনো ব্যক্তিকে ঘর ভাড়া দিবেন তার ন্যাশনাল আইডি লাগবে না, তার নানা ডকুমেন্টস লাগে যে এই লোকটার সাথে আপনি ভাড়া চুক্তি। পুলিশ দেখেন লিখবে যে ভাড়া দেওয়ার আগে সব খোঁজ খবর নেওয়া তারপরে ভাড়া দিয়েন, বলে না? তাহলে একজন বাড়িওয়ালা সে আপনার দলের নামে ঘর অফিস দিবে, তাকে তো কাগজ দিতে হবে। তাইলে যেই দলগুলো অনিবন্ধিত অবস্থায় আমরা ঘর ভাড়া নিয়েছি তাকে নানা ছলাকলা কৌশলের আশ্রয় নিতে হয়েছে। তাহলে রাষ্ট্র কিভাবে আপনাকে অবৈধ পথে পরিচালিত করে, রাষ্ট্র কিভাবে আপনাকে অবৈধভাবে ব্যাংক অ্যাকাউন্ট করতে উদ্বুদ্ধ করে। দেখেন নলেজ ভাই, তারপরে কায়ুম ভাই অনেকগুলো কথা বলেছেন যে কত ভুল একটা নিবন্ধন পদ্ধতি। তাহলে কি অবস্থা আজকে যে নির্বাচন কমিশন আছে, এটা কি বিপ্লবোত্তর নির্বাচন কমিশন? এটা শেখ হাসিনার নির্বাচন কমিশনের চাইতে আরো দুর্বল এবং বাজে একটা নির্বাচন কমিশন। কারণ আপনারা জানেন নিবন্ধন প্রক্রিয়ায় আমরা যখন অনুসরণ করেছি, এখানে সবাই সাক্ষী আছেন, আপনারা সব জানেন, আপনারা আমাদের সাথে ছিলেন। যখন আমাদেরকে নিবন্ধন দেওয়া হয় না, আমরা সব শর্ত পূরণের পরেও আমরা সংবাদ সম্মেলনে ঘোষণা করেছিলাম যে জনগণের পক্ষ থেকে আমরা নিবন্ধিত দল হিসাবে নিজেদেরকে স্বীকৃতি দিয়ে দিলাম, এই সরকারের কাছে আমরা নিবন্ধন চাই না। তারপরও আমরা আদালতে গিয়েছিলাম, যেটা কায়ুম ভাইরা যান নাই। আদালতে যাওয়ার পরে দুর্ভাগ্যজনকভাবে চারটা বেঞ্চ রিজেক্ট করেছে আমাদের, বলছে আমরা এটা শুনতে পারবো না। কোথায় যাবেন আপনি? কায়েম ভাই জানে এটা, এই জন্যই যায় নাই। আমরা গিয়ে গিয়ে এটা প্রমাণ রেখেছি এই আদালত শেখ হাসিনার আদালত, যারা আমাদেরকে বলছে আপনাদের মামলা শুনতে পারবো না। অভ্যুত্থানের পরে যখন আমরা আদালতে গেলাম, আদালতের রায় বলা হচ্ছে অত্যন্ত অন্যায়ভাবে ইতিহাসের কলঙ্কিত পদক্ষেপ নিয়ে নির্বাচন কমিশন আপনাদের নিবন্ধন বঞ্চিত করেছে। আদালতকে, আদালতের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে কি বলে তিরস্কার করা হয়েছে। আমি কারো সমালোচনা করব না, কারা কারা কিভাবে নিবন্ধন নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা বলি যে নিবন্ধনের অধিকার আছে, কেউ যদি প্রফেসর ইউনূসকে ইউনুচ্চিয়া বলার পরে নিবন্ধন পায়, তার মানে রাষ্ট্র সংস্কারকে এই এই ভাষায় কথা বলার উদ্বুদ্ধ করা হচ্ছে, এইভাবে বলেন তাহলে নিবন্ধন পাবেন। বিষয়টা এমন না ভাই।